ভাই এই যে আমাদের ইমরান ভাইয়ের কাছে আনা ছিল এই দুটো 10 নম্বর টেডি, এই 72টা আছে 8 পাকে আছে, আর এইটা 10 পাক সাপ।
মাশাআল্লাহ। আচ্ছা
10 নম্বর টেডি আমাদের ইমরান ভাইয়ের কবুতর।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি Kalam মোল্লা ভাইয়ের বাসায়। Kalam মোল্লা ভাই কিছু সেল পোস্টের কবুতর দেখাবেন আজকে, তো আমরা সেই কবুতরগুলো দেখবো। ভাই আজকে কি কি কবুতর দেখাবেন?
আছে সব টেডি কবুতর, সব টেডি।
সব টেডি? কেটিএমও আছে নাকি?
এই যে কেটিএম আছে,
মাশাআল্লাহ, চমৎকার কেটিএম কবুতর।
এই দুটো কেটিএম 7 পাকের বাচ্চা, আর এইটা 6 পাক, এই যে 4 পাক কাটা।
7 পরের বাচ্চা, ওটা 6 পাক, ওটা মনে হয় মাদি হবে তাই না ভাই?
হ্যাঁ এটা মাদি কবুতর, আর এটা হচ্ছে নর কবুতর, এটা 7 পাক গেছে।
আচ্ছা, আর এটা নর, 7 পাক গেছে। মাশাআল্লাহ। তো একটু ছেড়ে দেখেন,
চোখ দেখেন,
চোখ তো দবদবে সাদা।
চোখ তো বারবার ভিডিও দেখেন যায় না,
হ্যাঁ মাশাআল্লাহ।
এই মন।
নর 7 পাকে আছে,
আর এই হচ্ছে মাদি।
এটা হলো মাদি। ভাই এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটার দাম চাচ্ছি 7000 টাকা। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র 7000 টাকা।
মাশাআল্লাহ, আরও এক জোড়া কবুতরের বেবি দেখতে পাচ্ছি ভাই, একটু বলেন।
ভাই এই দুটো হচ্ছে ওমান টেডি, এটা পিওর কবুতর।
ওমান ব্লাড লাইনের।
এই আমাদের সাইফুল ভাই আছে খুলনা, এই সাইফুল ভাই বিলাট লাইনে করা।
মাশাআল্লাহ,
এই প্রথম থেকে মাদি বাচ্চা ছেড়ে দেখাচ্ছি।
মাদি বাচ্চা এটা
এই হচ্ছে মাদি বাচ্চা, আর এই হচ্ছে নর বাচ্চা। দেন জি ওমান টেডি, খালি কবুতরের কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি অস্থির কোয়ালিটি।
ওমান না ভাই? কয় পরে আছে ভাই?
এ 3 পাক।
3 পাকের বেবি,
এই জোড়াটা যদি কেউ নেয় এই জোড়ার দাম পড়বে একদম 6000 টাকা, কোনো কম নেই।
6000 টাকা।
এক কোয়ালিটি দেখেন, দেখতে মন চাবে।
চমৎকার কবুতর এবং ক্রিম চোখের কবুতর,
হুম হুম ক্রিম চোখ। এই জোড়ার দাম চাচ্ছি 6000 টাকা।
6000 টাকা দাম চাচ্ছেন ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাই?
ভাই এই একটা দেখেন পিওর ওমান টেডি কবুতর।
পিওর ওমান টেডি না?
যে এই কবুতরটা আমাদের সুমন ভাই মাস্টার মানুষ, উনি রাজশাহী, ওনার কাছে আমি বিক্রি করে দিচ্ছি।
রাজশাহী? আচ্ছা
তারপর দেখালাম একটু জোড়া, এই কবুতরও মাদি কবুতর, ওটা তো বিক্রি হয়ে গেছে।
মাশাআল্লাহ। আচ্ছা
আর হ্যাঁ ওটা ওমান ডাইরেক্ট কবুতর,
ওমানের না ভাই? একটু দামটা কেমন দামে বিক্রি করছেন বলা যাবে?
ওটা 22,000 অন্যভাবে আমরা বিক্রি করেছি।
আচ্ছা
আর এই যে আর একটা ওমান টেডি মাদি, এই দেখেন পুরো, হ্যাঁ ওই যেটা এই যে এই পাশে যেটা রয়েছে একটু বেঁকা যাচ্ছে, ওটাও মাদি, ওটা 8 পাক গেছে।
দুটোই মাদি? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
ওটা নিয়ে গেলে জোর দিতে পারবেন। ওই মাদিটা সিঙ্গেল মাদিটার দাম চাচ্ছি 3000 টাকা একদম, কোনো কম নেই।
3000 টাকা একদম, কোনো কম নেই।
হ্যাঁ হ্যাঁ
ওটা কি অ্যাডাল্ট হয়ে গেছে ভাই?
হ্যাঁ ওটা 8 পাক হয়ে গেছে। কোয়ালিটি দেন, খালি কবুতরের কোয়ালিটি দেন, মাথা নষ্ট, মাথা নষ্ট কোয়ালিটি। দাম পড়বে ওই মাদিটার দাম পড়বে 3000 টাকা একদম, কোনো কম নেই। কম হলে ফোন দেবেন না আমারে।
মাশাআল্লাহ, আরও এক জোড়া বেবি মোল্লা টেডি না ভাই
এই যে আছে মোল্লা টেডি, আমার নাম দেয় এর বাপ মা বা মা হচ্ছে ইম্পোর্ট করা, বাপ আমাদের খুলনা তমালের কাছ থেকে সংগ্রহ করা মাস্টার।
আপনার তৈরি করা? আচ্ছা
তো ওইটার আমার নাম দেওয়া আছে মোল্লা টেডি।
আচ্ছা
নিষ্পাকে এক পাকে, নিষ্পাকে এক পাকে আছে।
এক পাকের বেবি, মাশাআল্লাহ
ছেড়ে দিয়ে আসছি আমি ভাই। এই জোড়াটা যদি কেউ নেয় দাম পড়বে মাত্র 4000 টাকা।
মাশাআল্লাহ।
এর উড়ার গ্যারান্টি আছে ভাই। এ কবুতর ইনশাল্লাহ আমি একটা উড়াইছি, মেঘে চলে গেছে কবুতর ভাই 10 ঘন্টা কোনো ব্যাপার না, অল্প দিনের মধ্যে
মানে 8-10 দিনের ভিতরে 8-9 ঘন্টা।
না 8-10 বাজে না, মাসখানেক লাগবে ভাই, মানে খুব দ্রুত দমে চলে যায় এবং 8-10 ঘন্টা ইনশাল্লাহ লেগে যায়, কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা
আমি নিজে উড়ায় প্রমাণিত আছে, যদি কেউ নেয় উড়া গ্যারান্টি আছে, দাম পড়বে 4000 টাকা।
আচ্ছা। তমালের জেনারেশনের নর আর
আর আমার একটা মাঝে আমি মোল্লাটারই নাম থুইছি আমি ভাই, এটা আমার দিন শুনেছি এখন ভাই।
আচ্ছা আচ্ছা।
এই দুটো কেটিএমের বাচ্চা।
Ktm Teddy
হ্যাঁ, এই কবুতর দুটো নিষ্পাক,
নিষ্পরের বেবি।
দেন একদম নিষ্পাক।
আচ্ছা,
এই পাকটা ওই যে নিষ্পাক, এই পাশে এক পাক ধরে গেছে, আমি ছেড়ে দেখাচ্ছি দেন। খালি কবুতরের কোয়ালিটি দেখেন,
কেটিএম Ktm Teddy baby,
অনেকে কোয়ালিটি খোঁজেন, কোয়ালিটির রাজা ভাই। ভাই এই কবুতর দুটো হচ্ছে গিয়ে একদম ছোটো বাচ্চা তো, এই দুটোর দাম চাচ্ছি মাত্র 3000 টাকা।
কেটিএম এর নয়
হ্যাঁ কেটিএম, কোনো কম নেই, এই দুটোর দাম চাচ্ছি একদম 3000 টাকা।
বেবি নিষ্পাকের।
হ্যাঁ, এটা এক পাক, এটা নিষ্পাক
মাশাআল্লাহ, আরও এক জোড়া বেবি দেখতে পাচ্ছি আমরা ভাই। এটা কি কবুতরের বেবি?
ভাই। এসে ওমান টেডি দিয়ে আর সালারা টেডি দিয়ে বানানো।
মাশাআল্লাহ, চমৎকার।
এও হচ্ছে নিষ্পাক, এক পাক, এক পাক ধরে গেছে, ওই যে এক পাক পড়েছে, ছেড়ে দিয়ে আসছে দেখেন।
এক পাক ধরছে, হ্যাঁ মাশাআল্লাহ। ওমান প্লাস সালারা টেডি দিয়ে তৈরি করা, মাশাআল্লাহ,
জি ভাই, এই দেখেন ওমান টেডি আর সালারা দিয়ে করা। এই জোড়ার দাম চাচ্ছে, এই জোড়ার দাম চাচ্ছে 3000 টাকা একদম, কোনো কম নেই ভাই। আরে চমৎকার দ্বারাই আছে, ভয় পাচ্ছে, হেভি কোয়ালিটি,
একদম 3000।
একদম 3000। খালি কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতরের নাকের ফুল দেখেন, কবুতরের স্ট্যান্ড দেখেন, একদম ছোটো বাচ্চা তো, দাম পাবে মাত্র 3000 টাকা ভাই।
চমৎকার আরও এক জোড়া বেবি দেখতে পাচ্ছি ভাই আপনার হাতে। এই জোড়াটা কি কবুতর আমাদের একটু জানান।
এই হচ্ছে হিরালাল আর হচ্ছে সালারা দিয়ে তৈরি করা।
আচ্ছা,
এই দেখেন কবুতরের পাক, যারা কবুতর উড়াইতে চাচ্ছেন টুর্নামেন্টে তারা এই কবুতর নিতে পারেন। কবুতর অনেক সুন্দর কোয়ালিটি কবুতর, ছেড়ে দেখাচ্ছি কবুতর দেন, কবুতর জোড়া কোয়ালিটি মাশাআল্লাহ। কবুতরের জোড়ার দাম পড়বে মাত্র 4000 টাকা। অসাধারণ কবুতর, যদি কারোর ভালো লাগে যোগাযোগ করবেন, এগুলো উড়বে ইনশাআল্লাহ। এগুলো পরীক্ষিত কবুতর। এই জোড়ার দাম হচ্ছে 4000 টাকা। ভাই একটা সুহা নর কবুতর, এটা আমাদের ইমরান ভাই, গোলখালী ইমরান ভাই, ওনার কবুতরের বাচ্চার বাচ্চা।
মাশাল্লাহ। চোহা
এটা কোনো কোরাস না, ডাইরেক্ট ভাই বোনদের সেই কবুতরের বাচ্চা। দেন আপনার পাকের কোয়ালিটিটা।
র ব্রিড না ভাই?
হ্যাঁ, র কবুতর, কোনো কোরাস টোরাস না, 8 পাকে গেছে। আর এই পাশে পাকটাও দেন, এ পাক দেখতে মন চায় ভাই, চমৎকার পাক। আর এই কবুতর ইতিমধ্যে বাংলাদেশে ম্যাক্সিমাম টুর্নামেন্টের রেজাল্ট আছে, ঠিক আছে।
অনেক রেজাল্ট, অনেক অনেক।
এর পায়ে একটা সাদা ট্যাগ আছে, কবুতরটা দেখেন।
এটা কি ইমরান ভাই ট্যাগ ভাই এটা?
না, ইমামের ট্যাগ নাই, যার কারণে আনছি এটার ট্যাগ ছেড়ে দিয়ে আসছি আমি।
আচ্ছা,
ভাই যদি এই কবুতরটা কেউ নেয়, 8 পাকের নর কবুতর, আমার দাম দেওয়া রাখবে একদম 2000 টাকা। আমি গত হাটেও 3000 টাকা দাম চাইছিলাম, এই হাটে আমি যাতে পারিনি বর্ষার জন্যে। এ কবুতর যদি কেউ নেয় আমার দাম দেবে 2000 টাকা, কোনো কম নেই একদম।
35 বেবি মনে হয়।
হ্যাঁ ভাই, এই দুটো 35 কবুতর, আমার বাড়ির কবুতর। এই কবুতর নিয়ে গেলে 2 থেকে 3 পাকের মধ্যে রেজাল্ট।
মাশাল্লাহ
এই চমৎকার কবুতর ছেড়ে দিয়ে আসছি।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই জোড়াটা যদি কেউ নেয় ওই দাম 4000 টাকা। যারা রেজাল্ট করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই কবুতর চমৎকার কবুতর, এবার চমৎকার রেজাল্ট। দুটো বাচ্চাই অল্প বয়সে ওরে।
আল্লাহ ভাই, এ দুটো কি কবুতর?
এই হচ্ছে ফকিরগুল কবুতর, এই বাচ্চা দুটো দুই কালার আছে, এটা ফকিরগুলির মতো দুটোই ফকিরগুলো।
ফকির। আচ্ছা
এটা হচ্ছে গিয়ে আপনার বাজারে ফকিরগুল বলে, আর এটা হচ্ছে ফকিরগুল, এই যে সাবধান না কি বলে।
আচ্ছা আচ্ছা, সাবধান।
এই দুটো সাইড দেখাচ্ছি।
মাশাল্লাহ
এই ভাই বাচ্চা দেন, বাচ্চার কোয়ালিটি, এই বাচ্চা খুব চমৎকার করে। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র 4000 টাকা। যারা উড়াতে চান, আমার আজকে কিছু কবুতর আছে বাড়ির কবুতর, এগুলো মাশাআল্লাহ চমৎকার রেজাল্ট, এগুলোর দাম চাচ্ছি মাত্র 4000 টাকা।
মাশাল্লাহ। এটা কি কবুতর ভাই?
ভাই এটা আমার লালপুরি ঘরের বাচ্চা, এটা চমৎকার একটা কবুতর দেখেন।
লালপুরি বেবি,
হ্যাঁ, একদম ছোটো বাচ্চা।
নিশ পরে আছে।
হ্যাঁ, এটা বিক্রি করার জন্য না, আমি এটা শখ করার জন্য দেখাচ্ছি দর্শককে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এ কি সিঙ্গেল একটাই হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, এই একটা ডিম নষ্ট হয়ে গেছিলো,
মাশাল্লাহ। এগুলো বেবি ভাই বোন কেমন দামে বিক্রি করেন ভাই?
এ বিক্রি করি খুবই কম,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
900 কিনিস।
ভাই এই যে ইমরান ভাই দিলে 10 নম্বর টেডি।
টেডি ভাই, মাশাআল্লাহ চমৎকার,
ভাই এই যে আমাদের ইমরান ভাইয়ের কাছে আনা ছিল এই দিলে 10 নম্বর টেডি। এই যে 72টা আছে 8 পাকে আছে, আর এইটা 10 পাক সাপ।
মাশাআল্লাহ। আচ্ছা,
দুটাই নর হয়ে গেছে, মায়ের মধ্যে আনা দুটাই নর হয়ে গেছে। আমি ছেড়ে দিয়ে আসছি। কোয়ালিটি দেখেন একদম, দেখেন মাথা নষ্ট করে দাঁড়াবে, খালি দাঁড়ায় না, এদের বিলাট লাইনে চমৎকার ওরা আছে। আর এই হচ্ছে এই আর একটা, ঠিক আছে ভাই।
দুইটাই নর,
হ্যাঁ দুইটাই নর, যদি কেউ এই দুইটা নর নেয় মাত্র 2000 টাকা করে পিস চাইলে আমি দিয়ে দেবো, কোনো কম নেই। কম হলে আমার ফোন দেবেন না। যে নর আছে দুইটা টেডি নর 10 নম্বর, মাত্র 2000 টাকা করে পিস পড়বে। 2000 টাকা করে আমার ফোন দিবেন, ইনশাল্লাহ 2000 টাকা করলে আমি দিয়ে দেবো।
মাশাআল্লাহ।
মাশাল্লাহ, আমার লাল পরির বাচ্চা, একদম জিরো পাকের ফেদার দেন। হুম।